স্ক্রিনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যে একটা ম্যাথ বইয়ের রিভিউ করব আজকে, সেটা হচ্ছে অ্যারিথমেটিক সাজেশনের ইবুক, যেটা কিন্তু রিভাইজড এডিশন। কী কী পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ডাব্লিউবিপি কেপি এবং ডাব্লিউবিপিএসসি, রেলওয়ে এবং আরও যা যা পরীক্ষা রয়েছে এসএসসি, সবগুলো পরীক্ষাকে কিন্তু কভার করবে। কী কী চ্যাপ্টার রয়েছে তোমরা টেবিল অফ কন্টেন্টস দেখতেই পাচ্ছ। বীজগণিতের সূত্র রয়েছে প্রথমে, লাভ ক্ষতি রয়েছে, অনুপাত সমানুপাত রয়েছে, সরল সুদ জটিল সুদ রয়েছে, তারপর রয়েছে দেখো সময় কার্য নল চৌবাচ্চা, এই দুটো চ্যাপ্টার একই থিওরির, তাই জন্য এই দুটো চ্যাপ্টারকে একসাথে রাখা হয়েছে। তারপর রয়েছে গড়, সময় দূরত্ব, নৌকা স্রোত রয়েছে, ট্রেন ও দূরত্ব রয়েছে, মিশ্রণ রয়েছে, শতকরা রয়েছে, তারপর রয়েছে লসাগু গসাগু, অংশীদারি কারবার। তো দেখো পনেরোটা অধ্যায় রয়েছে এটার মধ্যে। আর কপিরাইটেড হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটার যেটা রয়েছে সেই ইউটিউব চ্যানেলের তরফ থেকে বেরিয়েছে। আর তোমরা এই পিডিএফটা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিনতে পারবে। পিডিএফের প্রাইস রাখা রয়েছে অনলি ওয়ান টোয়েন্টি, ঠিক আছে। এমনিতে কিন্তু ওয়ান নাইনটি নাইন প্রাইস। সে তোমরা জানো যে এই পিডিএফটা রেডি করতে অনেক খাটনি হয়েছে, কারণ প্রত্যেকটা অঙ্কের কিন্তু সলিউশন করা হয়েছে এই পিডিএফটার মধ্যে। তোমরা অনেক পিডিএফ দেখেছো যেখানে কিন্তু কোনো সলিউশন থাকে না, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু তোমাদেরকে এক ধাপ এগিয়ে রাখবে। বিশেষ বিজ্ঞপ্তি রয়েছে যে আমি মধুরিমা মজুমদার, তোমাদের ম্যাডাম কম্পিটিটিভ টিউটোরিয়ালস চ্যানেলের ওনার, তার পক্ষ থেকে কিন্তু এই বইটা প্রকাশ হয়েছে। ভুল ত্রুটি কোনো থাকলে আমাদের সাথে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তারপর দেখো এখানে দেওয়া রয়েছে বীজগাণিতিক যে ফর্মুলা সেই সেইগুলো। তারপর দেখো এই ফর্মুলা শেষ হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু লাভ ক্ষতির যে সূত্র সেইগুলো দেওয়া রয়েছে, ক্রয় মূল্য বিক্রয় মূল্য এই টার্মগুলো কি সেগুলো জানতে হবে, অঙ্ক করার সময় মার্ক প্রাইস এগুলো জানতে হবে, তো সেগুলো কিন্তু লেখা রয়েছে। ডিসকাউন্ট, তারপরে লাভ ক্ষতির যে সূত্র সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর দেখো অনুশীলনী রয়েছে, অনুশীলনীতে অঙ্ক রয়েছে, প্রত্যেকটা টাইপ কিন্তু এখানে কাভার করা হয়েছে। কোনো অঙ্ক তোমরা বুঝতে না পারলে অবশ্যই তোমরা আমাকে জানাতে পারবে। তো এইখানে দেখো সমস্তটাই এইভাবে সুন্দর করে কোশ্চেনগুলোকে কাভার করা রয়েছে। তারপরে দেখো কিভাবে অঙ্কগুলো করা রয়েছে। এই চ্যাপ্টার থেকে মোটামুটি তোমাদের ধরো তিরিশটা অঙ্ক রয়েছে, তিরিশ রকমের অঙ্ক রয়েছে কিন্তু প্রত্যেকটা টাইপ থেকে কভার করা রয়েছে। তারপর দেখো এখানে উত্তর ও সমাধান রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু অপশানটাকে সলভ করা রয়েছে, কি কোন কোন টার্ম তোমাদের জানতে হবে আর কিভাবে শর্টকাটে করতে হবে অঙ্কগুলো তোমাদের অনুশীলন করার জন্য যতটুকু প্রয়োজনীয় ততটুকু কিন্তু এখানে কভার করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। বইয়ের মধ্যে টোটাল পেজ সংখ্যা আছে হচ্ছে ওয়ান ফর্টি সিক্স, তোমরা সাইডে দেখতেই পাচ্ছ এখানটাতে ওয়ান ফর্টি সিক্স দেখাচ্ছে। তো ওয়ান ফর্টি সিক্স পেজ তোমরা প্রিন্ট আউট করেও তোমরা সলভ করতে পারবে। তো এইভাবে তোমরা অবশ্যই এগিয়ে যাও। সামনে কিন্তু তোমাদের বিভিন্ন পরীক্ষা রয়েছে, যেরকম ধরো ডাব্লিউবিপিএসসির তরফ থেকে কিন্তু যে তিনটে পরীক্ষা রয়েছে ফুড এসআই, তারপর রয়েছে কি ক্লার্কশিপ, মিসলেনিয়াস, এগুলো। তারপর দেখো তোমাদের কিন্তু বারো হাজারের কাছাকাছি ডাব্লিউবিপির ভ্যাকেন্সি আসতে চলেছে। তো সেই মানে ভ্যাকেন্সির জন্য কিন্তু এই পিডিএফটা খুবই গুরুত্বপূর্ণ হবে, তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো। দেখো এখানে অনুপাত সমানুপাত যে চ্যাপ্টারটা শুরু হয়েছে, এখানে কিন্তু প্রথমে এই চ্যাপ্টারের যে থিওরি সেটা কিন্তু এখানে বর্ণনা করা রয়েছে। এবার চলো দেখে নাও যে শেষের পেজগুলো কি রয়েছে, একটুখানি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো শেষে টপিকটা ছিল হচ্ছে লসাগু এবং গসাগু, লসাগু গসাগু এই চ্যাপ্টারটা ছিল। তার মধ্যে কি কি ইম্পর্ট্যান্ট প্রশ্ন রয়েছে সেগুলো সবগুলোকে কিন্তু কাভার করা রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নকে কিন্তু কাভার করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেকটা টপিক কিন্তু কাভার করা রয়েছে। এই টপিকের থেকে টোটাল কুড়িটা কোশ্চেন রয়েছে। টোটাল দেখো প্রত্যেকটা টপিকের থেকে যতগুলো করে কোশ্চেন রয়েছে তোমরা গড়ে ধরে নাও যে পঁচিশটা করে কোশ্চেন আছে, পঁচিশ কি ছাব্বিশটা করে কোশ্চেন। টোটাল চ্যাপ্টার সংখ্যা আছে পনেরোটা, অর্থাৎ তোমাদের যেটা ফর্মুলাটা রয়েছে সেটা যদি বাদ দেওয়া হয় তাহলে রয়েছে চোদ্দোটা চ্যাপ্টার। তো চোদ্দো ইন্টু ছাব্বিশ তোমরা দেখে নাও কতগুলো অঙ্ক রয়েছে। প্রত্যেকটা অঙ্ক কিন্তু সুন্দর করে করা রয়েছে। তোমাদের এই ইবুকটা প্র্যাকটিস করলে তোমাদের অনেকটা উপকারে আসবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই সংগ্রহ করো। সংগ্রহ করার জন্য তোমরা eight six one seven four nine five two four zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের পেমেন্ট লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে প্রিন্ট আউট করে পড়তে পারবে বা ফোনেও তোমরা পড়তে পারবে। দেখো ফোনেও আমি তোমাদেরকে দেখাচ্ছি যে অনেকটাই কিন্তু এটা এইচডি রয়েছে, কোনো এখানে কোনো ত্রুটি নেই। যদি তোমাদের তাও মনে হয় যে তোমাদের কোনো ত্রুটি আছে এখানে, তোমরা আমাকে জানাতে পারো, অবশ্যই আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তোমাদের এই অপশানটা অন রাখলাম যে তোমাদের যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে মেসেজ করতে পারবে। মেসেজ করার টাইমিংটা হচ্ছে দশটা থেকে দুটো, অর্থাৎ সকাল দশটা থেকে দুটো পর্যন্ত। তারপরে আবার তোমরা পাঁচ বিকাল পাঁচটার থেকে মোটামুটি আটটা পর্যন্ত মেসেজ করতে পারো। এই টাইমটা মেনটেন করে তোমরা একটু মেসেজ করো, কারণ অনেকেই মেসেজ করে, কল করে, অনেক স্টুডেন্টদের সাথে কথা বলতে হয়। তো তোমরা চেষ্টা করবে মেসেজ করার, আমি সকলকেই রিপ্লাই করব। তোমরা ধৈর্য রাখো। আর চাকরি পরীক্ষার অন্যান্য বই সংগ্রহ করার জন্য অবশ্যই আমাকে মেসেজ করো। Thanks for watching and all the best for your upcoming exam.